তো স্বামী স্ত্রীকে জিজ্ঞেস করল বিয়ে করলে একজন মানুষ কি হারায় আর কি বা লাভ স্ত্রী মুজকি হেসে বলল একজন পুরুষ বিয়ের পর তার একাকিত্ব ছোট ছোট সিদ্ধান্ত নেবার স্বাধীনতা আর চিন্তা না করে কাজ করার ক্ষমতা হারায় বিনিময়ে সে তার জীবনের একজন সঙ্গী পায় তার সন্তানের মা পায় এবং এমন একটি ঘর পায় যা তাকে স্থিরতা দেয় স্বামী একটু অবাক হয়ে বলল। সে সুখ পায় না হাসি মাখা মুখে স্ত্রী উত্তর দিল সুখ আমাদের নিজেদের কাছেই থাকে যদি বিয়ে মানে আমরা সুখ দুঃখ ভাগ করে নেওয়াই বুঝি তাহলে আমরা সুখী হব আর আমরা যদি এটাকে স্বাধীনতা নষ্ট হওয়া হিসেবে দেখি তখন আমরা অসুখী হব স্বামী একটু চিন্তা করে জিজ্ঞেস করলো তুমি আমাকে বেশি ভালোবাসো না তোমার সন্তানদের স্ত্রী দ্বিধা ছাড়াই উত্তর দিল অবশ্যই বাচ্চাদের স্বামী কৌতূহলী নিয়ে জিজ্ঞেস করলো কেন স্ত্রী জবাব দিল কারণ তারা আমার অংশ তারা আমার রক্ত এবং আমার আত্মা স্বামী মৃদু হেসে বলল আর আমি স্ত্রী বলল তুমি আমার এই যাত্রার সঙ্গী কখনো তুমি আমাকে আনন্দ দাও আর কখনো কষ্ট এই সংলাপ শেষে স্বামী বসে বসে ভাবছে কি কি দাম্পত্য সম্পর্ক ত্যাগের উপর গড়া এবং এই ত্যাগ পুরস্কৃত হয় বাস্তবতা হলো সংসারে নারীর ভূমিকা কেউ মূল্যায়ন করে না যদিও একটি পরিবার তাকে ঘিরে আবর্তিত হয় তিনি নীরবে জীবনের সব বোঝা বহন করে আর দিন শেষে ক্লান্ত শান্ত মুখে হাসি ধরে রাখে এবং যখনই পরিবারের কোনো সমস্যা সবাই তার দিকেই অভিযোগের আঙুল তোলে বাচ্চা আঘাত পেলে বলে মা তার দায়িত্ব পালন করে না বাচ্চা কারোর সাথে খারাপ ব্যবহার করলে বলে মা তাকে সঠিক শিক্ষা দেয় স্বামী অসুস্থ হলে বলে স্ত্রী তার দিকে খেয়াল রাখে না কিন্তু সত্যিটা হলো একজন নারী একজন পালন করে সে আসলে একটা বিদ্যালয় কিংবা তার চেয়ে বেশি কিছু সে সেই ডাক্তার যে ক্ষত সারিয়ে ফেলে সে সেই নার্স যে রাত জেগে যত্ন নেয় সে সেই শিক্ষক যে মূল্যবোধ সৃষ্টি করে সে এমন এক লাইব্রেরি যেখানে আছে জীবনের জ্ঞান সেই জ্ঞান হৃদয় দিয়ে স্পন্দিত হয় প্রত্যেক নারীকে অভিবাদন যারা নিষ্ঠার সাথে তাদের সংসারের দায়িত্ব পালন করেন যারা অন্যদের জন্য নিজেদের আরামায় সুখ শান্তি বিসর্জন দেন যারা শত চ্যালেঞ্জের সত্ত্বেও তারা চারপাশে মানুষগুলোর মুখে হাসি ফোটান হে নারী তুমি একবার হাসো প্রাণ খুলে এবং নিজেকে নিয়ে গর্বিত হও তুমি প্রজন্ম সৃষ্টিকারী পৃথিবীর শক্তি ও ভালোবাসার উৎস